এই সবসময় খালি খেলা খেলা, যা দিদিমণি যা পড়া দিয়েছে একটু পরেই পড়তে যেতে হবে। নকশা বেশি একদম, কত কাজ পড়ে রয়েছে। তো ঠাকুমা আবার গেল কোথায় কি জানি, কোন কাজ দিয়েছি।
করছিস বাবা? করো তাহলে করো।
এই শোনো, এসছো তুমি, ভালো হয়েছে।
হ্যাঁ
তোমার মাকে আমরা আর কত বছর দেখবো বলো তো?
কি করবো বলো?
দিনের পর দিন তো এখানে পড়ে রয়েছে। তোমার তো আরো চারটে ভাই রয়েছে, কখনো তো তারা নাক জাগিয়েও দেখে না।
ঠিক আছে, বয়স্ক মানুষ, মা তো মাটা তো আমার তো থাক।
হ্যাঁ দেখছি তো তোমার মাকে, বলো।
এখন ভাইরা দেয়, ভাইরা এখন খাওয়াচ্ছে না, কি করবো বলো? আমারই তো খাওয়াতে হবে না, মাকে তো ফেলতে পারবো না, ফেলতে পারবো মাকে?
দুটো ছেলে মেয়ে মানুষ করতে এই বাজারে কত খরচা বলো তো। তারপরে তোমার মা ঘরের পরে, তাও যদি মানতাম চার চারটে ভাই রয়েছে, এক মাস এক মাস করে যদি নিয়ে যেত ঠিক আছে মানতাম, ভালো হতো।
ঠিক আছে, মা সব ভাইরা তো দূরে থাকে, মা আমার কাছে আছে, ঠিক আছে থাক থাক।
না দেখো তোমার মা আবার কি করছে কি জানি, দেখে আসি। কত কাজ তো দিয়ে এসেছিলাম তোমার মাকে, আর ভালো লাগে না।
দেখো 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 মা মা কোথায় গেছে দেখো,
মা বাসনগুলো, ও মা, তোমার মা কোথায় গেল গো?
কোথায় গেছে দেখো কোথায়।
কই এদিকে আসো মা, আসো।
কি হয়েছে?
বাসন মেজেছো?
হ্যাঁ মাজলাম তো।
সব মাজা হয়ে গেছে?
না সব আরে মাজতেছি, দাঁড়াও, একবারে কষ্ট হয়।
তাই মেজে ফেলেন। আর ওইগুলো শোনেন, কষ্ট তো বুঝি করতে তো হবে, আমার তো সংসারে কাজ কম না, বসে খেলে তো হবে না।
হ্যাঁ তো বসে কে খায় বলো তুমি, একটু দাঁড়াও।
আর ওই জামা কাপড়গুলো রেখেছি, ওইগুলো ওইগুলো কেচে দিয়ে আসেন যান, আমি আবার তো রান্না করতে যাবো। যান ওই জামা কাপড়গুলো কেচে আসুন যান।
আবার এখন জামা কাপড় কাচবো, কোনো বাসন ধোয়া হয়নি।
হ্যাঁ ওই বাসনগুলো মেজে, তা বাসনগুলো মেজে জামা কাপড়গুলো কাচবেন যান।
হুম।
না এখন বয়সে না না এত খাটের বয়স হয়ে গেছে, একটু আস্তে আস্তে খাটাও, বুঝো না, কিছু হলে তো আমারই তো দেখতে হবে না।
তোমার মাকে কাজের কথা বললেই ওরকম করে কেন গো? না বেশি খাটাই না, জানি আমি, কিছু হলে তো বিছানায় পড়লে আমাদেরই দেখতে হবে, তো কাজ তো করতে হবে।
হ্যাঁ কিছু
সবকে আমি একা টানবো নাকি? তোমার মা কি ঠ্যাঙের পরে ঠ্যাং তুলে খেতে বসেছে নাকি?
একটু অল্প, ঠিক আছে, একটু কম খাটাও, কম মাকে একটু কম খাটাও।
হ্যাঁ তুমি চুপ করো তো।
ও মা, মা, আমি খেলতে যাব,
এই কি হয়েছে রে? হ্যাঁ দুটো আমি এক জায়গায় থাকলেই দুটো মারপিট করবে, দুটো মারপিট করবে। চল এক জায়গায় ওই জন্য রাখতে ইচ্ছা করছে না।
খেলতে যাব, খেলতে যাবো।
আর খেলতে যাবি? আধা ঘন্টা খেলবি, তারপরে পড়াতে নিয়ে যাবো, যা পড়তে যাবি, যা খেলে আয়, তারপরে চলে আসবি তাড়াতাড়ি, ঠিক আছে? যা পড়তে যাবি। তোর কি খেলা হয়নি? ভাই চলে এসছে আর তোর আসার নাম নেই, পড়তে যেতে হবে। পাশের বাড়ি ওরা চলে গেছে, ওর মা দিয়েও এসেছে, বেশি একেবারে। খাতা বই খাতা সব ঠিকঠাক হয়ে গেছে তো?
কি গো কি গো, তোমার জন্য শ্রীনিকেতন থেকে একটা শাড়ি এনেছি, দেখো তো তোমার জন্য।
হ্যাঁ বলো। আমার জন্য শাড়ি শ্রীনিকেতন থেকে?
হ্যাঁ শ্রীনিকেতন, দেখো তো শাড়িটা,
বাহ
ও
দারুণ হয়েছে তো শাড়িটা, পছন্দ হলে আমাকে মানাবে বলো শাড়িটা।
পছন্দ তোমার? দারুণ দারুণ
হ্যাঁ খুব সুন্দর হয়েছে বলো। বাহ বাবা, তুমি কবে থেকে আমার কথা।
বাবা, মা শাড়িটা ভালো হয়েছে বাবা, মা শাড়িটা ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও মা দেখো, আপনার দেখেন আপনার ছেলে আমার জন্য এই শাড়িটা শ্রীনিকেতন থেকে এসছে।
খুব সুন্দর শাড়ি হয়েছে।
ভালো আছে মা শাড়িটা?
হ্যাঁ খুব মানাবে,
আমার দেখেন মা কেমন লাগছে মা?
খুব ভালো হয়েছে।
হ্যাঁ
কত নিয়েছে রে বাবা?
পাঁচ হাজার টাকা আছে মা,
দারুণ
হ্যাঁ
ওর তো ভালো শাড়ি নেই, এটা
হয়েছে,
খুব সুন্দর শাড়ি হয়েছে।
ভালো শাড়ি আনলাম।
হ্যাঁ ভালো হয়েছে।
ভালো হয়েছে না শ্রীনিকেতনের শাড়ি?
বাবা রে আমার ওষুধটা তো আনতে হবে বাবা রে, আমার প্রেসক্রিপশন, আমার প্রেশারের ওষুধ।
তোমার
যেই দেখেছো তোমার মা, দেখো যেই আমার শাড়িটা দেখেছে আগে জিজ্ঞেস করে নিল বদমাইশি করে কিরকম তোমার মা, যে শাড়িটা কত দাম নিয়েছে বাবা, মিষ্টি মুখে। মানে এখন তোমার মার ওষুধ শেষ না হলেও তোমার মা এখন তোমাকে ওষুধ আনতে বলবে, কারণ শাড়িটা দেখেছে না।
না রে বাবা কালকে শেষ হয়ে গেছে, তোরে সকালে বলবো ভাবছিলাম।
হুম দেখেছো? দেখো তোমার মা, দেখো দেখো দেখেছো আমার শাড়িটা দেখেছে না?
ঠিক আছে
কোনো জিনিস তোমার মা আমার সহ্য করতে পারে না তো।
আরে না আমার তো প্রেশারের ওষুধ।
তোমার তুমি আপনি আমার কোনো জিনিস আপনার ছেলে এনে দিক আপনি সহ্য করতে পারেন না, আমি জানি তো সেটা ভালো করে।
এই বাবা ফাও কথা বলো না তুমি,
ফাও কথা না মা, যেটা সত্যি সেটা।
ঠিক আছে
তুমি না ফাও কথা
হ্যাঁ
ঠিক আছে মা, তো আমি তো বৌমার জন্য শাড়ি এনেছি, আমি তোমাকে ওষুধ কালকে এনে দেবো, কালকে এনে দেবো না।
বলো। আর কালকে এনে দিস তাহলে হবে।
কালকে তুমি কোথা থেকে এনে দেবে গো? তুমি কালকে এনে দেবে
আরে মা প্রেশারের সাথে ওষুধটা তো আরে দাও, ওই সব বাদ বাকি
না? তুমি কালকে টাকা কোথায় পাবে? যখন বলবে তখনই এনে দিতে হবে নাকি গো?
ওই না আনতে হবে না তোদের, আনতে হবে না আমার প্রেশারের ওষুধ।
তুমি দাও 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 আমার দাও দাও দাও, আমি তো আমি তো তাহলে মার প্রেশারের ওষুধটা তো আনতে হবে।
না আনতে হবে না থাক, না থাক আনতে হবে না থাক, তোদের আনতে হবে না আমার প্রেশারের ওষুধ।
এত ঠিক আছে দাও, তুমি দাও আমাকে, আমি কালকে এনে দেবো। আর আর ওষুধগুলো বাদ বাকিটা পরে এনে দেবো।
না থাক আনতে হবে না তোদের।
ও ঠাম্মা আমি এনে দেবো।
তুমি এনে দেবে ভাই?
হ্যাঁ।
এই এদিকে আয়, কোথা থেকে এনে দেবে ও? এদিকে আয়, বেশি একেবারে ঠাম্মা ঠাম্মা।
আরে আমার নাতিটা একটু বলছে, তা কি হয়েছে? তা কি হয়েছে আমার নাতিটা?
এরকম করো কেন মা?
না দেখো তোমার মা এই শাড়িটা দেখে হিংসায় জ্বলে পুড়ে মরছে, বুঝেছো?
ঠিক আছে মা বলে মাকে তো
কই আগে পিছে তো বলেনি যে ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ শেষ হয়ে গেছে, যেই দেখেছে অমনি করেছে।
ও ভাই তুমি আমাকে বড় হলে ওষুধ কিনে দিবা?
ঠিক আছে
আর আমার
হ্যাঁ।
হ্যাঁ তুমি তাহলে প্রেসক্রিপশন এখন তোমার বাবা এনে দিই, তুমি বড় হবা তখন তুমি আমার এনে দিবা।
ছেলেটারও মাথাটা বসে বসে খাচ্ছে তোমার মা, দেখেছো? আমার ছেলেটার মাথাটা তোমার মা বসে বসে খাচ্ছে।
আরে
আয় এদিকে আয়,
থাক না, ও
কি হয়েছে নাতি তো,
পড়তে যাবি চল, ব্যাগ ওই ঘরে রয়েছে চল। এই চল আয়।
করো সত্যি কি করো, মার সাথে এত হিংসা বানা করো না।
হ্যাঁ সত্যি।
বস তোমারও একদিন হবে। হ্যাঁ চলো মা।
ও মা এদিকে আসেন, ওই পাম্প চালানো যাবে না, ঠিক আছে?
কি হয়েছে কি? কেন?
না কারেন্টের বিল অনেক আসছে, পাম্পের জল খরচা করতে করতে অনেক আসছে, ঠিক আছে?
আরে আমি বয়স্ক মানুষ, অত কল টিপে
সকাল থেকে আমার স্নানের জলটা তুলে রাখেন বাথরুমে, আমি স্নান করবো একটু পরে, যান।
এই মাত্র জামা কাপড় গুলো সব টিপে টিপে কাচলাম, বলো এখন আবার তোমার স্নানের জলও আমি টিপে দেবো?
হ্যাঁ আমার স্নানের জলটা বালতি ভরে আপনি বাথরুমে রাখেন, আমি স্নান করতে যাবো, আমার টাইম হয়ে গেছে। যান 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 যান, কথা না বাড়িয়ে যান। খাওয়ার সময় তো কম খান না, আমার কাজ আছে মা, আমার কাজ আছে মা, খাওয়ার সময় তো কমটা খান না, এতগুলো করে দেই।
তুমি তো মোবাইল দেখতেছো, তুমি একটু টিপে নাও। বাবা বাবা কি মানুষ।
যান যান, বাথরুমে তুলে রাখবেন, আমি যাবো দশ মিনিটের মধ্যে।
পারিও না টিপতে,
ও ঠাম্মা তুমি সরে যাও, আমি কল চেপে দিচ্ছি।
তোমার মা বকবে ভাই।
না, আমি কল চেপে দিচ্ছি, দাও।
আরে না তুমি যাও, তোমার মা বকবে, আমি টিপছি আস্তে
না।
বাবা কি করছিস বাবা, কি করছো তুমি?
আস্তে। আরে তোর বউ চান করবে, সে চান করার জল টিপে দিতে বলছে, টিপে কলতলায় রেখে দিতে, বাথরুমে রেখে দিতে।
তোমার তোমার শরীর কেমন আছে?
আমার কি শরীর খারাপ লাগ, আমার শরীর খুব খারাপ, প্রেশারের ওষুধ
তোমার শরীরটা কেমন আছে?
কি
দাঁড়াও ডেকে নিয়ে।
নেই।
হয়েছে, কি হয়েছে এটা কি? ছেলের কাছে কি নালিশ করছেন?
কি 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 করছো মা?
ছেলেকে দেখে অমনি গুজো আমার নামে নালিশ করা শুরু হয়ে গেছে।
আরে
আর
হ্যাঁ, আর আমার ছেলেটাকে দিয়ে আপনি কলপাম করাচ্ছেন?
নালিশ না, আমার শরীরটা খারাপ। আরে ছেলেরা বারণ করেছি, ও জোর করে এসে ঢুকছে।
ভালোই ফুটকাচালি জানেন আপনি।
বাবা তুই এদিকে, বাবা তুই এদিকে, বাবা তুই এদিকে।
হ্যাঁ, আপনার ছেলেকে আমার নামে বিষ খাওয়াচ্ছেন, আমার ছেলেটাকে নিয়ে ওখানে কলপাম করছেন।
আরে ছাড়ো না, ওরা বাবা তুমি আমার
তুমি চুপ
আরে না, আমার শরীর
বাবা
করো তো।
খারাপ তো।
তুই ঘরে এসে ঘরে এসে, তুমি কি করো সত্যি?
হ্যাঁ তুমি চুপ করো,
আমার ঠামাইনে ঘরে
দেখলেই অমনি ওনার মানে
ছাড়ো না,
আরে না, তুমি না
যত ই ওঠে।
ওনার তো বয়স হয়ে
শুধু ঝগড়ার কথা
হ্যাঁ
গেছে, তুমি এমন
বলো,
তুমি চুপ করো, তোমার মার এখনো নাটক তুমি জানো না, তোমার মার নাটকটা।
করছো, এমন করছো সত্যি একদম।
হ্যাঁ
তোমার মনে আছে বাবা বাবা মা ঠামাকে নিয়ে।
ঝগড়ার কথা বলো।
জমিটা আছে না, অত কয় বিঘা জমি, তা তোমার মায়ের, তোমার তো আরো চারটে ভাই রয়েছে, তারা এসে দখল করার আগে তোমার মার কাছ থেকে জমিটা পুরো লিখে নাও, বোঝো না?
হ্যাঁ
আমার তো এক ছেলে এক মেয়ে, তা আমার ছেলে মেয়েটা তো মানুষ করতে হবে। তা তার আগে তোমার মার কাছ থেকে আমরা তো দেখছি সবকিছু করছি, তা তোমার ভাইরা কেন ভাগ নিতে যাবে?
ঠিক আছে মা,
তোমার মাকে ডাকো, ডেকে জিনিসটা এই ফায়সালা করো।
মাকে আমি বলি দাও।
হ্যাঁ ডাকো, ডাকো তোমার মাকে, ডাক দাও মাকে, নিয়ে আসো।
মা, ও মা এদিকে আসো, তোমার সাথে একটু কথা আছে,
কি হলো, কি কথা?
তুমি এখানে বসো, মাকে ওখানে বসতে দাও, এখানে বসেন মা।
বসো। মা তুমি এখানে বসো।
আর পারি না, বয়স হয়ে গেছে, আর পারি না।
ও মা
ওষুধটা এনে দিও, প্রেসক্রিপশনটা দিয়ে দেবে, একটু পরে ওষুধ এনে দিও।
আমি মা বলছি কি ওই জমিটা তুমি আমার তো মোটামুটি একটা ছেলে একটা মেয়ে, সবার তো মোটামুটি পয়সা আছে, তা তুমি জমিটা কি আমার নামে লিখে দাও।
হ্যাঁ
আরে দেবো খানে, তো চিন্তা করছিস কেন? তোদের কাছে থাকি, তোদের নামেই তো লিখে দেবো, তোরাই তো আমার দেখাশোনা করছিস।
তা মা লিখে দেন মা, তা জমিটা লিখে দেন আপনি। হ্যাঁ তাহলে
আমাকে তো আর তো ভাইরা দেখছে না আমারে, তোরাই তো দেখছিস।
তাহলে লিখে দেন জমিটা, তাহলে ও কাগজপত্র রেডি করবে আপনার ছেলে।
তুমি তুমি ওই জমিটা লিখে দাও।
তো যা করে নিয়ে আমি করে দিচ্ছি, আর কি বলবো।
তাই শোনো না, তুমি বাজারে যাবা তো, তা একটু মাংস নিয়ে এসো, আর মা ওই কাতলা মাছ খেতে ভালোবাসে, একটু কাতলা মাছও নিয়ে এসো, তাহলে আমি রান্না করবো খুনি, ঠিক আছে?
হ্যাঁ
আমি রান্নার যোগাযান্ত করি, আর মার ওষুধটা এনে দিও।
হ্যাঁ ঠিক আছে, মার ওষুধটা আমি
হ্যাঁ মার ওই প্রেসক্রিপশনটা নিয়ে যাও, মার ওষুধটা এনে দাও। আমি তাহলে রান্নাঘরে যাই।
ঠিক আছে।
মা আপনি বসেন, আজকে কোনো কাজ করতে হবে না, আমি করে নেবো।
কোথায় গেল সবাই?
ও মা,
এই তো এই তো মা লিখে দেন।
ও মা এই নাও, সব করেছি, তুমি শুধু একটা সই করে দাও।
হ্যাঁ দাও।
ঠিক আছে, ঠিক আছে মা, আমি আলমারির মধ্যে রেখে দিই। হ্যাঁ
তাহলে আমার ওষুধটা নিয়ে আসিস বাবা।
হ্যাঁ, তোমার ওষুধটা আমি এনে দিচ্ছি। তোমার রেখে দিচ্ছ ওটা?
হ্যাঁ রেখে দিয়েছি, চলো।
চ।
ওষুধটা এনে দিয়েও পারবো না। তোমার মাকে এবার বের করে দাও, তার ভাইরা দেখবে।
কেন এরকম করছো কেন তুমি?
না আমি আর ডাকবো না, আমি আর ডাকবো না।
তোমার নামে তো মা চার বিঘা জমি লিখে দেবে তোমার নামে।
লিখে দিয়েছে, দিয়েছে, তার ভাইরা রয়েছে, তার ভাইকে জন্ম দিয়েছে, তার ভাইরা দেখবে, আমি কেন দেখবো না?
এবার তো তা ভাই ভাইরা তো ভাইরা তো কি করছো মা?
তোমার মার এই যে জামা কাপড়, তোমার মার এই সব শাড়ি ফাড়ি আমি সব টুকরা টুকরি করেছি, যাও ভাইদের কাছে পাঠিয়ে দাও।
আমি মাকে আমি মাকে বলতে পারি কথা?
না মা কোথায়? মা, ও মা এদিক শোনেন, এই যে আর ভাইদের আর আপনার ছেলেরা রয়েছে,
কি হয়েছে কি?
কি করছো কি?
আপনারা তাদের কাছে গিয়ে থাকবেন, যান।
আরে আমি তো জমিটা তোমাদের নামেই লিখে দিলাম বলো।
না তা লিখে দিয়েছেন, এতদিন খাইয়েছি তাই লিখে দিয়েছেন, আমার এমনি লিখে দেননি, এতদিন খাইয়েছেন তাই লিখে দিয়েছেন।
সত্যি কি?
যান যান। না
যেমনি লিখানো হলো সেমনি আমাকে তাড়িয়ে দিল। এই সুযোগেই সদ্ব্যবহার, ওই জন্যই ভালো মন্দ আমারে খাওয়ালো, তাড়িয়ে দেবে বলে।
ও ঠাম্মা তুমি তাহলে চলো
তোর মা বাবা বকবে রে ভাই, যাবো কি?
না, চলো তুমি।
তোর মা বাবা আবার বকবে আমাকে আবার গেলে। হ্যাঁ, তুই কবে বড় হবি তুই আমাকে দেখবি কি করব।
কি হলো মা, আপনি গেলেন না?
আরে নাতির জন্য মায়া লাগছে, তুমি না বুঝতে পারছো না, নাতিটার জন্য মায়া লাগে, তোমরা বোঝো।
নাতির জন্য কি মায়া লাগছে? যান আপনি যান, নাতির জন্য বলো যান। না মায়া লাগে, আপনি যান, যান আপনি যান।
তুমি ঠাম্মাকে তাড়িয়ে দিচ্ছ তো, বড় হয়ে আমিও তোমাকে তাড়িয়ে দেবো।
দেখেছো তোমার ছেলেকে তোমার মা কি শিখিয়েছে? তুমি ছেলেকে শেখার, তার মাকে ডেকে নিয়ে আসো, যাও ছেলে, যা বাবা, এই যে ঠাম্মাকে ডেকে নিয়ে যা।
চলো চলো চলো।
মা আসেন না মা আসেন আসেন
মা মা আসো, মা আসো, আসো আসো,
আর আসবো কি তোমাদের বাড়ি থেকে, থাক।
আসেন আসেন আসেন,
চলো চলো, তুমি ঘরে চলো।
চলেন, কোথাও যেতে হবে না, আপনি আমার কাছেই থাকবেন, চলেন। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আমার ভিডিওটা পুরোটা দেখবেন আর কেমন হয়েছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমি কমেন্ট বক্সটা চেক করে দেখবো কে কে কমেন্ট করছে, আর যারা যারা কমেন্ট করবে তাদের নাম আমি অবশ্যই নেব। আর একটা কথা, জলি শিকদার, আপনার কি রাগ হয়েছে আমার ওপরে? আপনি অনেক দিন ধরে আপনি ঠিকমতো কমেন্ট করছেন না, কালকের ভিডিওতে কমেন্ট করেছেন। আমার ওপরে রাগ করবেন না দিদিভাই, আপনি ভালো থাকবেন আর কমেন্ট করবেন, আমার ভিডিওটা দেখবেন। নমস্কার।